অনেক কষ্টই হইল আজকে, কখনো একটা জায়গা পেলাম না। এইখানে এসে কিছু একটা ভালো লাগছে, কিন্তু এই জায়গাটা তো একটা সুন্দর না। এখানে হাওয়া বাতাসটা অল্প ভালোই লাগে, কিন্তু খালি এখানে পাখিদের উৎপাতটা অল্প বেশি, সেই জন্য এই জায়গাটা অত একটা গুরুত্ব না। আমি এখান থেকে যেতে হবে, তা না হলে এই জায়গাটা অত একটা ভালো লাগছে না আমার। হ্যাঁ, এত সুন্দরভাবে আসছি এই জায়গাটা। সন্ধ্যা হয়ে গেল, তাও যেতে পারছি না আমি। এখন কি করব, একটা গাড়িও নাই, আমি এখনো যেতে পারছি না। হ্যাঁ, কি করে যাব, আমি তো যেতে পারছি না। এই জায়গাটার মধ্যে কোনো একটা মানুষ নাই, এখানে মানুষ বসবাস করে কিরকম করে? হঠাৎ তুমি এসলাও বন্ধু। হ্যাঁ, এখন চলো দুজনে বাড়িতে যাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে, এখন আর এখানে থাকা চলবে না, এখন বাড়িতে। এই পার্কে এসে অনেক ভালোই লাগছে এবার। এর আগের বার এসে কিচ্ছু আসিল না, এখন তাও ফুল টুল সব কিছু হয়েছে, এখন আসতে তাও ভালোই লাগে। হ্যাঁ, ঠিকই বলছিস তুই, এখন তো আসতে ভালোই লাগবো। এই জায়গাটা এখন অনেক সুন্দর হয়েছে। এই পার্কে এসে এখন অনেক হাওয়া খেতে আসবো দুজনে। ঠিক আছে, আমরা তো আসতেই পারি না, কিছুদিন পরে পরে আসে পার্কে হাওয়া খেতে আসবো। ঠিক আছে, আজকে বন্ধু আমাদের বাড়িতে যেতে হবে, অনেক রাস্তা। এত বছর হলো কিছু করতেই পারলাম না, এখন আমি ভেবেই কুল পাই না। কেন তুই একটা বুদ্ধি দে না বন্ধু। কেন আমি তোকে কি বুদ্ধি দিব, আমি তো বুদ্ধি পাচ্ছি না। এখন আমার মরণ ছাড়া কোনো গতি নাই, এখন আমি কি করে খাবো এটাই আমি ভেবেই পাচ্ছি না। যে করে হোক আমাকে একটা বুদ্ধি বাইর করে দে না বন্ধু, নয়তো আমি জীবনটা শেষ হয়ে যাব।